উনিশশো একাত্তরের ভাষা আন্দোলনের জন্য দু লাখেরও বেশি মহিলাদের ধর্ষণ করেছিল, তিরিশ লাখেরও বেশি মানুষকে নিহত করেছিল, তাও আবার নিজের দেশের জনগণকে, পাকিস্তানি আর্মি, শুধু নিজের মাতৃভাষা ত্যাগ না করার জন্য। আজ আমরা এই ভিডিওতে জানব সঠিক ইতিহাস, কেন এবং কীভাবে সৃষ্টি হয়েছিল এই ভাষা আন্দোলন এবং কীভাবে সৃষ্টি হলো এশিয়ার মানচিত্রে এক নতুন দেশ বাংলাদেশ। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসানের পর ভারত বিভক্ত হয়ে দুটি দেশের সৃষ্টি হয়, ভারত এবং pakistan. কিন্তু pakistan গঠিত হয় দুটি ভিন্ন ভৌগোলিক অঞ্চলে। পশ্চিম pakistan আজকের pakistan নামে পরিচিত এবং পূর্ব pakistan আজকের বাংলাদেশ নামে পরিচিত, যা একে অপরের থেকে প্রায় দু হাজার কিলোমিটার দূরে। দুটি অংশের মধ্যে ভাষা, সংস্কৃতি, জীবনযাত্রার ধরন সব কিছুই ছিল বিশাল পার্থক্য। তবে ধর্মের নামে একত্রিত করা হয়েছিল তাদেরকে। তবে জন্মলগ্ন থেকেই এই রাষ্ট্রের শাসন, অর্থনৈতিক ও প্রশাসনিক কেন্দ্রবিন্দু হয়ে ওঠে পশ্চিম pakistan, যেখানে বসবাস করত সংখ্যাগরিষ্ঠ পাঞ্জাবি, সিদ্ধি ও পশতুন জনগোষ্ঠী। অপরদিকে পূর্ব pakistan বাঙালিরা ছিল সংখ্যাগরিষ্ঠ প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট, কিন্তু তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো আচরণ করা হতো। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা দেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা।
Let me make it very clear to you and leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
কিন্তু বাঙালি ভাষী জনগণ এই ভাষার সিদ্ধান্তকে মেনে নেননি, কারণ পূর্ব পাকিস্তানে প্রায় আটানব্বই পার্সেন্ট মানুষ বাংলায় কথা বলত। ফলস্বরূপ শুরু হয় ভাষার আন্দোলন। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি বাঙালি ছাত্ররা রাস্তায় নেমে আসে এই আন্দোলনের প্রতিবাদ করতে। পাকিস্তানি পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করে রফিক, সালাম, বরকত ও জব্বার সহ অনেক ছাত্রকে। এই ঘটনার মধ্য দিয়ে ভাষার জন্য প্রথমবারের মতো মানুষ প্রাণ দেয়, যা বিশ্বে বিরল। পরবর্তী বাঙালি লড়াইয়ের ফলে উনিশশো ছাপ্পান্ন সালে বাংলায় পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়। কিন্তু এখানে শোষণের সমাপ্তি হয়নি। পূর্ব pakistan ছিল দেশের প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি। এখান থেকেই আসত জুট, চাল ও চায়ের মতো প্রধান রপ্তানি পণ্য, যা পাকিস্তানের অর্থনৈতিক সত্তর পার্সেন্ট চালিত করত। কিন্তু বিনিময়ে পূর্ব pakistan পেত মাত্র পঁচিশ পার্সেন্ট বাজেট বরাদ্দ। পাকিস্তানের প্রশাসন ও সামরিক বাহিনী প্রায় নব্বই পার্সেন্ট ছিল পশ্চিম পাকিস্তানের হাতে। বাঙালিদের সেনাবাহিনীদের বড় পদ দেওয়া হতো না। প্রতিটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া হতো পশ্চিম পাকিস্তানে, ঢাকাকে ততটা গুরুত্ব দেওয়া হতো না। বাঙালিরা দিন দিন বুঝতে পারছিল যে তারা শুধুমাত্র পশ্চিম পাকিস্তানের জন্য অর্থনৈতিক শোষণের শিকার হচ্ছে। এই সময় শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা হয়ে ওঠে। উনিশশো ছেষট্টি সালে তিনি ছয় দফা দাবি উত্থাপন করেন, যার মূল কথা ছিল পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন নিশ্চিত করা। পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী এই দাবিকে বিদ্রোহ বলে আখ্যা দেয় এবং শেখ মুজিবুরকে রাষ্ট্রদ্রোহিতা অভিযোগে গ্রেপ্তার করা হয়, আগরতলা ষড়যন্ত্র মামলা। কিন্তু পূর্ব পাকিস্তানের জনগণ বিক্ষোভে ফেটে পড়ে। উনিশশো সত্তর সালে পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে শেখ মুজিবুর আওয়ামী লীগ একশো বাষট্টিটি আসনের মধ্যে একশো ষাটটি আসনে জয়লাভ করে, যা তাকে পাকিস্তানের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার অধিকার দেয়। কিন্তু পশ্চিম পাকিস্তানের সামরিক শাসক জেনারেল ইয়াহিয়া খান এবং পশ্চিম পাকিস্তানের জনপ্রিয় নেতা জুলফিকার আলী ভুট্টো এই ফলাফল মেনে নিতে অস্বীকার করেন। তারা বুঝতে পারেন যে যদি মুজিব ক্ষমতায় আসে তবে পূর্ব পাকিস্তান স্বাধীনতার পথে এগিয়ে যাবে। উনিশশো একাত্তর সালে তেসরা মার্চ জাতীয় পরিষদের অধিবেশনের স্বীকৃতি করা হয়, যা পূর্ব পাকিস্তানের জনগণের মধ্যে আরও ক্ষোভ ছড়িয়ে পড়ে। উনিশশো সত্তর সালে নভেম্বর মাস পূর্ব পাকিস্তানে ভয়াবহ ভোলা ঘূর্ণিঝড়ের ব্যাপক ক্ষতি হয়, যা ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী ঘূর্ণিঝড়গুলোর একটি। এতে প্রায় পাঁচ লাখ মানুষ যায়, লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়। কিন্তু পশ্চিম পাকিস্তানের সরকার এই দুর্যোগে সাহায্যের হাত বাড়ায়নি। এমনকি সেনাবাহিনী এবং কেন্দ্রীয় সরকার ব্যর্থ হয় ত্রাণ পাঠাতে। এই অমানবিক নিষ্ক্রিয়তা পূর্ব পাকিস্তানের মানুষের মনে ব্যাপক ক্ষোভ বাড়িয়ে তোলে। এখন পূর্ব পাকিস্তানের জনগণের মধ্যে একটা সাধারণ বিশ্বাস জন্ম নেয়, পশ্চিম পাকিস্তান তাদের দাস মনে করে এবং এই শোষণ চিরকাল চলতে থাকবে যদি না তারা স্বাধীন হয়। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে pakistan সামরিক জান্তা জেনারেল টিক্কা খানের নেতৃত্বে পূর্ব পাকিস্তানে ভয়াবহ সামরিক অভিযান চালায়। তাদের মূল লক্ষ্য ছিল বাঙালিদের স্বাধীনতা আকাঙ্ক্ষাকে চিরতরে দমন করা, আওয়ামী লীগ ও মুক্তিকামী নেতাদের হত্যা করা এবং যাতে পরে আর কোনো বিদ্রোহ না করতে পারে। pakistan বাহিনী মূলত কিছু নির্দিষ্ট জায়গায় ব্যাপক হামলা চালায়। ইকবাল হল, বর্তমানে জহরুল হক হল, জগন্নাথ হল এবং রোকেয়া হলে pakistan বাহিনী ঢুকে পড়ে এবং নিরস্ত্র ছাত্র এবং শিক্ষকদের হত্যা করেন। এক রাতে প্রায় দশ হাজারেরও মানুষকে হত্যা করা হয়। শিক্ষক, সাংবাদিক এবং লেখক যারা বুদ্ধিজীবী হিসাবে পরিচিত ছিল তাদের হত্যা করা হয়। pakistan বাহিনী পূর্ব পাকিস্তানের পুলিশকে অস্ত্রহীন করার জন্য রাজারবাগ পুলিশ লাইন আক্রমণ করেন। শত শত পুলিশ সদস্য প্রতিরোধের চেষ্টা করলেও তারা ভারী অস্ত্রের সামনে টিকে থাকতে পারেনি। পিলখানা ওরফে ইপিআর সদর দপ্তর, ইস্ট pakistan রাইফেলস ইপিআর এর ক্যাম্পে হামলা চালিয়ে প্রায় আটশো জন সৈন্যকে হত্যা করা হয়। পঁচিশে মার্চ রাতে pakistan বাহিনী শেখ মুজিবুর রহমানকে তার ধানমন্ডি বত্রিশ নম্বর বাসা থেকে গ্রেপ্তার করে এবং তাকে পশ্চিম পাকিস্তানে নিয়ে যায়। কিন্তু এর আগেই শেখ মুজিব একটি বার্তা দিয়ে যান, এটি আমার শেষ বার্তা, বাংলাদেশ স্বাধীন। এরপর pakistan বাহিনী পুরো দেশ জুড়ে ভয়াবহ নির্যাতন ও গণহত্যা চালায়। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে আওয়ামী লীগের শীর্ষ নেতারা আত্মগোপনে চলে যান। এরপর মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের বেতার স্টেশন থেকে বঙ্গবন্ধুর পক্ষে বাংলাদেশ স্বাধীন ঘোষণা করেন। এরপর বাঙালি জনগণের মধ্যে ব্যাপক প্রতিরোধ শুরু হয়, মুক্তিযুদ্ধের সূচনা ঘটে। ছাব্বিশে মার্চ থেকে পুরো দেশ জুড়ে pakistan বাহিনী গণহত্যা চালায়। তাদের প্রধান লক্ষ্য ছিল বুদ্ধিজীবী, শিক্ষিত সমাজ, রাজনৈতিকবিদ, ছাত্র, হিন্দু সম্প্রদায় এবং সাধারণ মানুষ। শুধুমাত্র প্রথম মাসে প্রায় তিন লাখ মানুষকে হত্যা করা হয়। সবচেয়ে বড় গণহত্যাগুলোর মধ্যে অন্যতম ছিল নোয়াখালী, খুলনা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম সংঘটিত হত্যাযজ্ঞ। পাকিস্তানি বাহিনী প্রায় দু থেকে চার লক্ষ নারীকে হত্যা করা হয়। অনেক নারীকে pakistan ক্যাম্পে আটকে রেখে দিনের পর দিন নির্যাতন চালানো হয়। ধর্ষণের ফলে জন্ম নেওয়া শিশুর সংখ্যা প্রায় পঁচিশ হাজারেরও বেশি। pakistan বাহিনী বিশেষভাবে হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ চালায়। লক্ষ লক্ষ হিন্দুকে হত্যা ও বিতাড়িত করা হয়। অনেক হিন্দু পরিবারে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানো হয়। pakistan বাহিনী এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। সাতাশে মার্চ মেজর জিয়াউর রহমান চট্টগ্রামে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা ঘোষণার পূর্ণ প্রচার করেন।
On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
Bharat Bangladesh শরণার্থীদের জন্য সীমান্ত খুলে দেয় এবং সাহায্যের হাত বাড়ায়। এপ্রিল মাসে প্রবাসী বাংলাদেশ সরকার গঠিত হয়, যার রাষ্ট্রপতি হন শেখ মুজিবুর রহমান। তখন পাকিস্তানে তিনি বন্দী ছিলেন এবং ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হন সৈয়দ নজরুল ইসলাম। মুক্তিবাহিনী গঠিত হয় প্রথমে সাধারণ মানুষ এবং পরে বাঙালি সৈন্যবাহিনী এবং পুলিশ সদস্য এতে যোগ দেয়। যুদ্ধের প্রথম দিকে মুক্তিবাহিনী ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেলেও জুলাই থেকে তারা গুছিয়ে সুসংগঠিত প্রতিরোধ গড়ে তোলে। ভারতের মাটিতে প্রশিক্ষণ নিয়ে মুক্তিযোদ্ধারা গেরিলা আক্রমণ শুরু করে। মুক্তিবাহিনীকে তিন ভাগে ভাগ করা হয়। এক, গেরিলা বাহিনী। ছোট ছোট দলে বিভক্ত হয়ে তারা পাকিস্তানের ঘাঁটিতে আক্রমণ চালায়। রেল লাইন উপড়ে ফেলা, ব্রিজ ধ্বংস করা, পাকিস্তানি বাহিনী চলাচল ব্যাহত করা, এসব ছিল তাদেরই কাজ। পুরো বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করে মুক্তিযুদ্ধ প্রচালিত হয়। পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে সামনাসামনি লড়াই করার জন্য মুক্তিযোদ্ধারা ভারতীয় সেনাবাহিনীর সহযোগিতায় বিভিন্ন কৌশল শেখে। অপারেশন জ্যাকপট আগস্টে উনিশশো একাত্তর মুক্তিযোদ্ধারা চট্টগ্রাম, মোংলা, নারায়ণগঞ্জ ও চাঁদপুর বন্দরে পাকিস্তানি জাহাজ ধ্বংস করে। ডিসেম্বরে উনিশশো একাত্তর মুক্তিবাহিনী ও ভারতীয় পেট্রাপাড়ার টাঙ্গাইল দখল করে ঢাকার পথে বড় বাধা তৈরি করে। পার্বত্য চট্টগ্রামের চাকমা রাজা পাকিস্তানের পক্ষ নেয়, কিন্তু সাধারণ জনগণ মুক্তিযোদ্ধাদের সমর্থন দেয়। বাংলাদেশের যুদ্ধ ক্রমে একটি আন্তর্জাতিক সংকটে পরিণত হতে থাকে। pakistan চায় ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে আন্তর্জাতিকভাবে সমর্থন পেতে। ভারত জানত, যদি তারা সরাসরি যুদ্ধে নামে তাহলে চীন ও যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সমর্থন দিতে পারে। এক কোটিরও বেশি বাঙালি শরণার্থী ভারতে আশ্রয় নেয়, যা ভারতের অর্থনৈতিক উপর বিশাল চাপ সৃষ্টি করে। ইন্দিরা গান্ধী বিশ্ব নেতাদের বোঝানোর চেষ্টা করেন যে pakistan গণহত্যা চালাচ্ছে এবং এটি শুধু একটি বিদ্রোহ নয়, এটি মুক্তিযুদ্ধ।
We shall not part any which will
রাজাকার, আলবদর ও আলশামস বাহিনী গঠিত হয়। pakistan সেনাবাহিনী সহযোগী হয়ে এই বাহিনী বাঙালি মুক্তিযোদ্ধা ও সাধারণ জনগণের বিরুদ্ধে হত্যাযজ্ঞ চালায়। pakistan বাহিনী বুঝতে পারে যুদ্ধ হারতে বসেছে। তারা সিদ্ধান্ত নেয় বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব ধ্বংস করতে হবে। চোদ্দই ডিসেম্বর আলবদর বাহিনী ডক্টর মুনিব চৌধুরী, যতীন্দ্র নন্দী, আনোয়ার পাশা, শহীদুল্লাহ কাসার সহ দীর্ঘ স্থানীয় বুদ্ধিজীবীদের অপহরণ করে হত্যা করা হয়। পাকিস্তানের তেসরা ডিসেম্বর ভারতের পশ্চিম সীমান্তে রাজস্থান, পাঞ্জাব ও কাশ্মীর বিমান হামলা চালায়। ভারত এখন আর পিছিয়ে থাকেনি। চৌঠা ডিসেম্বর ভারতের সেনাপ্রধান সাময়িক অভিযান শুরুর নির্দেশ পান। ভারত তিন ভাগ থেকে বাংলাদেশ প্রবেশ করেন। এক, পশ্চিম দিক থেকে কলকাতা ফ্রন্ট, খুলনা ও যশোর অভিযান। উত্তর দিক থেকে শিলিগুড়ি ফ্রন্ট, দিনাজপুর ও রংপুর অভিযান। তিন, পূর্ব দিক থেকে আগরতলা ফ্রন্ট, কুমিল্লা ও চট্টগ্রাম অভিযান। দশই ডিসেম্বর pakistan বাহিনী ঢাকায় চারিদিক থেকে বন্দী হয়ে যায়। এগারোই ডিসেম্বর টাঙ্গাইল ও ময়মনসিংহ মুক্তি হয়ে যায়। বারো ও তেরোই ডিসেম্বর পাকিস্তানি সেনারা পিছু হটতে থাকে, কিন্তু শহরের বাইরে যেতে পারে না। চোদ্দোই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যাকাণ্ড সংঘটিত হয়। পনেরোই ডিসেম্বর পাকিস্তানের গভর্নর আব্দুল মোমেন খান আত্মসমর্পণের প্রস্তুতি করেন। ষোলোই ডিসেম্বর অবশেষে সকাল থেকেই pakistan সেনাদের মনোবল ভেঙে পড়ে। দুপুরে রেসকোর্স ময়দান নিয়াজি আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। তিরানব্বই হাজার সৈন্য অস্ত্র ফেলে দেয়। মুক্তিযোদ্ধারা উল্লাসে ফেটে পড়ে। অবশেষে বাংলাদেশ স্বাধীন হয়।